نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ومن يتوكل على الله فهو حسبه. وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: لو أنكم توكلون على الله حق توكله لرزقكم الطير، لرزقكم الله كما يرزق الطير تغدو خماصا وتروح بطانا. সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে আল্লাহর উপরে ভরসার যে গুরুত্ব, সে সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে জানাচ্ছেন যে তোমরা যদি আল্লাহর উপরে ভরসা করো, ومن يتوكل على الله فهو حسبه, সে আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট। তদ্রূপ একটি হাদিস আমি বর্ণনা করলাম, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলছেন যে তোমরা যদি আল্লাহর উপরে অমন ভরসা করো, যেমন ভরসা করা আল্লাহর জন্য কর্তব্য, আমাদের জন্য কর্তব্য, অর্থাৎ কামা হাক্কাহু, আল্লাহর উপরে যদি আমরা পরিপূর্ণভাবে ভরসা করি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওইভাবে রিজিক দান করবেন, যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন একটা পাখিকে রুজি দিয়ে থাকে। বলা হচ্ছে, একটা পাখি তাগুদ্দু খিমাসান, সে খালি পেটে সকালে আল্লাহর নাম করতে করতে তার বাসা ছেড়ে বনে জঙ্গলের দিকে বেরিয়ে যায়। ওয়া তারুহু বিতানান, এবং সন্ধ্যের সময় ভরপেট পেট ভরে সে নিজের বাসাতে সে ফিরে আসে। তো ভাই আমার, আমরা যদি রিজিকের ক্ষেত্রে কিংবা যে কোনো বিষয়ে সেই মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমরা তেমনভাবে ভরসা করি, যেমন আমাদের আল্লাহর প্রতি ভরসা করা দরকার, যদি হাকিকাত এবং সত্যভাবে আল্লাহর উপরে আমরা ভরসা করতে পারি, আমাদের বিশ্বাস হয়, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যথেষ্ট হবেন এবং আমাদের রুজি রোজগারের সমস্ত রকম বন্দোবস্ত সে আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন নিজের ব্যবস্থায়। যেমন একটা পাখি, তার না আছে কোনো ব্যাংক ব্যালেন্স, না আছে তো তার কোনো বাজার, না আছে তার কোনো ব্যবসা, না আছে তার কোনো ক্ষেত খালিয়ান, কিন্তু সে আল্লাহর উপরে ভরসা করে বিনা চাকরিতে, বিনা কর্মে সে আল্লাহর উপরে ভরসা করে সকালে খালি পেটে বেরিয়ে যায় এবং সন্ধ্যায় ভরা পেটে সে নিজের বাসায় ফিরে আসে। তদ্রূপ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনও আমাদের ওইভাবেই রুজির ব্যবস্থা করে দিবে। তবে অবশ্যই আমাদের মেহনত তার সঙ্গে থাকতে হবে। আমরা যদি প্রচেষ্টা চালাই সে আল্লাহর উপরে ভরসা রেখে, তা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই আমাদেরকে নিরাশ করবে না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তার প্রতি ওইরকমভাবেই অনুরূপভাবে ভরসা করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।